খাতা কাউকে খুলতে হবে না ভাই, খাতা খোলাখুলি নাটক বন্ধ হোক। এত দহরম মহরম, এত মাখো মাখো ছিল, এখন হঠাৎ কেন এরকম তেলে বেগুনে হয়ে গেল?
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে একুশে আশ্বিন এই যে ছোট হুজুরের দরবারে যেটা উদযাপন, যার একটা যে জন্ম হিসেবে একটা বিশাল বড় একটা মানে অবধি অবধি মানে একটা একটা যে মানে জলসা হচ্ছে ছোট দরবারে, তো কি বলবো আপনাদের কাছে তিন থেকে চার লক্ষ মানুষের সমাগম।
অফার দিবসে
তো ছোট হুজুরকে কতটা মানুষ ভালোবাসে, ভালো না বাসলে কিন্তু আসতেন নাইনি, কিন্তু সেই বিষয়ে আপনি কিছু বলবেন? পশ্চিমবাংলা বারো কোটি মানুষ আছে, সে বিষয়ে কিছু বলবেন?
প্রথমেই আপনাদের এই চ্যানেলকে অ্যাপ্রিসিয়েট করি, ভিউয়ার্সদের উদ্দেশ্যে শুভেচ্ছা জানাই। আপনারা দেশের জন্য, জনগণের জন্য কাজ করুন, দোয়া চাই। আজকে একুশে আশ্বিন, যেটা আশিকে রসুল আওলাদে মুজাদ্দিদ জামান আলা হজরত ছোট হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাই, আমি হচ্ছে তার নাতি, বেলপাড়া সৈয়দিয়া দরবার। আমার নানাজানের অফাত দিবস উপলক্ষে ইসালে সওয়াব এটা হয়ে আসছে দীর্ঘদিন ধরে। আমরা ছোটবেলা থেকে দেখেছি বারো রবিউল আউয়াল এবং বারো রবিউল আউয়াল তারিখে নানাজান খুব বড় করে নিজের দরবারে এই অনুষ্ঠানটা করতেন। পরবর্তীতে মুরব্বী মামারা বসে আলোচনা করে এখন যেটা করেন ওনারা, বারো রবিউল আউয়ালটা হয়, কিন্তু একুশে আশ্বিনটা ব্যাপকভাবে হয়। আর এই বছরে দেখছি আল্লাহর কি শান, বহু মানুষ, চার পাঁচ লক্ষ মানুষ এসেছে। আমাদের এখানে প্রচুর মানুষের ভিড়। এটা খাস এই মাহফিল তিনি করতেন, এখন ওনার সব আওলাদরা মিলে করেন এবং দিনের আলোচনা হয়, শরিয়াতের আলোচনা হয়, মুজাজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলোচনা হয় এবং শরিয়াতের আলোচনা, মানুষের দিনের খেদমতের কথা বলা হয়। সব পীর আওলাদরা বক্তব্য রাখেন, বহু মানুষ আসে এবং সকলে দোয়া নিয়ে যায়। আর আশেখ রসুল আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি পাঁচ হুজুর আল্লাহ উনি ছিলেন আশিকে রসুল, নবীর গোলামতি করেছেন, নবীর দিওয়ানা ছিলেন। আমি খুব ছোট্ট সোমে পড়াশোনা করি, তখন উনি ইন্তেকাল করেন, আমার ভালোভাবে মনে আছে। হুজুর কেবল অফাত দিবস দিন আমার সব মনে আছে। যাক, এই দিনটা আপনারা সকলে আসবেন এবং যা এখান থেকে রোহানি নজর ফয়েজ আল্লাহ আপনাদের মেলাক এবং যে শিক্ষা দেওয়া হবে আলোচনায় সেই মতো আমাদের চলার চেষ্টা করতে হবে।
আমরা দেখছি সোশ্যাল মিডিয়া আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী একটা রাজনীতি করে, সেটা লাইসেন্স দল। তার সাথে সাথে তৃণমূলের নেতা কুখ্যাত, তার নাম হলো শওকত মোল্লা, উনি কিন্তু ছোট হুজুরকে মানে ছোট হুজুরকে তোমার অমিত শাহ করে তুলনা করেছে, সেই নিয়ে কিন্তু বাংলায় ব্যাপক হারে ঝড় উঠছে। সেটা আপনি কোন নজরে দেখছেন?
আরে কি নজরে দেখবো, এটা অনেক পুরানো কথা, অনেকদিন আগে এটা বলেছিল, তবে ওর বলার উদ্দেশ্য ওটা ছিল না, ও চেয়েছিল অন্য জিনিস। নওশাদকে বোঝাতে গিয়ে ও নওশাদ এই অমিত শাহ মোদির সঙ্গে একটা তুলনা করেছিল। দেখুন, রাজনীতি করতে গেলে গাল খেতে হবে, পরিষ্কার কথা। গাল পাড়ে পাড়ে যেমন মানুষ একে অপরকে ডিফেন্সও করে, যেহেতু সে রাজনৈতিক দলের প্রকাশ্যে isf রাজনীতি করছে এবং সফলভাবে রাজনীতি করছে, আমরা তো দেখছি। তো অতএব তার অপোনেন্ট আছে, বিপক্ষে আছে, একে অপরকে বিভিন্নভাবে অ্যাঙ্গেল থেকে। এখন দেখছেন না বিভিন্ন রকমের নোংরা নোংরা বিষয়ে জড়িয়ে দিয়ে রাজনীতি এক নেতা এক নেতাকে বসাতে চাইছে, এক ঝান্ডা আর এক ঝান্ডাকে অপমান করছে, বিভিন্ন এটা হয় রাজনীতি, এটা চলে। তো কথা হচ্ছে এটা সে বলেছে বলে কথা, কিন্তু আমরা এটাও সোশ্যাল মিডিয়ায় যে দেখতে পাচ্ছি তাকেও অনেকে অনেক কিছু কথা বলে, কিন্তু বলা ঠিক নয়। আমরা যে বংশের, যে ফ্যামিলির, ঠিক আছে, বা আমাদের যে অবস্থান, সেই হিসেবে একটা মানুষকে আমরা সোশ্যাল মিডিয়া যেগুলো দেখছি, আমি ডিটেলস বলছি না, কি রকম ভাবে অনেকে উল্টো পাল্টা কথা আবার বলছে, এটাও বলতে হবে।
কিন্তু আমরা দেখছি একই একই থালাতে বিরিয়ানি খাওয়া দাওয়া করেছে শওকত মোল্লা তোহা সিদ্দিকী, কি এমন ঘাটা পড়লো দুজনের মধ্যে?
আমরা সেটাই অবাক হচ্ছি।
একদম ওটা ঘোড়া খাবে না, ওটা খালি ফসফস করছে দু তরফ থেকে।
সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি মাথায় রুমাল বেঁধে একসঙ্গে বসে ইফতার করা, তার দরবারে আসা যাওয়া, এই সমস্ত জনগণ, আমি আমি বলতে কি আমার নিজস্ব ব্যাপার না, আমার সোশ্যাল মিডিয়ায় দেখছি এত দহরম মহরম, এত মাখো মাখো ছিল, এখন হঠাৎ কেন এরকম তেলে বেগুনে হয়ে গেল? কোন জায়গাটায় আঘাত পড়েছে, কোনখানটাই বাধা সৃষ্টি হয়েছে, সব জনগণ জানে ভাই, এগুলো সোশ্যাল মিডিয়ায় বলার কিছু নেই।
কিন্তু আজকে দেড় মাস ধরে খাতা খুলবো, ওপেনটা কবে হবে?
খাতা আছে, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আজকে ফিলিস প্যালেস্তাইনে ফিলিস্তিনিদের উপর নির্মমভাবে অত্যাচার হচ্ছে, কি কঠিন অবস্থা। ইউপি কানপুরে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের ব্যানার খুলে নিল, চল্লিশ পঞ্চাশ জনকে অ্যারেস্ট করলো, চতুর্দিকে মানুষ আন্দোলন করছে, সমাবেশ করছে, পদসভা করছে, কি তোলপাড় চলছে, নবীর ইজ্জত নিয়ে খেলা চলছে, ওয়াকাফ নিয়ে মানুষ পরেশান হয়ে আছে, ওয়াকাফ amendment bill twenty five pass হতে চলেছে, এইদিকে মানুষ হুঁশ নেই, কোথাকে খাতা খুলে, যাদের খাতা সব জনগণের কাছে আছে,
কিছু
কার খাতা কি খুলতে হবে না, সব খোলা আছে, জনগণকে জিজ্ঞাসা করুন না কার খাতা খুলতে চাইছেন, জনগণ যা বলবে না সব জানে।
কিছু প্রকাশ করেন না, জনগণ তো অন্য কিছু বলছে।
তারা আজ পাঁচ দশ বছর ধরে সব সোশ্যাল মিডিয়ায় দেখেছে, খাতা কাউকে খুলতে হবে না ভাই, খাতা খোলাখুলি নাটক বন্ধ হোক, সব জনগণ জানে কার খাতা কি আছে, সব জনগণের কাছে খাতা আছে।
ইব্রাহিম সিদ্দিকী বলছে খাতা বলতে গেলে পড়ানোর নঙ্গিও থাকবে না
হ্যাঁ নিশ্চয় আমার ওই মুরব্বী মামার কাছে তথ্য আছে, নিশ্চয় কিছু ডকুমেন্ট আছে, সেই জন্য বলছে, নাহলে বলবে কেন? যিনি বলছেন নিশ্চয় তার কাছে কোনো তথ্য ডকুমেন্টস আছে, আর ওদিক থেকে যিনি বলছে তার কাছেও কিন্তু সলিড ডকুমেন্টস আছে, আমি জানি। সে খাতা খুললে কিন্তু বিস্ফোরণ ঘটবে, বাংলায় বিস্ফোরণ ঘটবে।
বাংলায়।
তো উভয়ই বলছে খাতা খুলবো, অনেকেই বলছে, আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায়। তো খাতা খুলতে হবে না ভাই, সব বারকা জনগণের কাছে খাতা আছে।